অ্যাম্বুলেন্সের দরজায় জোরে তালা নাড়তে শুরু করলো ৯ বছরের ছোট্ট একটি শিশু। বলতে শুরু করলো, দরজা খোলো, মাকে দেখব। বোঝা গেল শিশুটি সদ্য প্রয়াত অভিনেত্রী সীমানার ছেলে। তার নাম শ্রেষ্ঠ। মাকে দেখার জন্য ছোট্ট শ্রেষ্ঠর আকুলতা আশপাশের সবাইকে আবেগ আপ্লুত করেছে। বাবা গায়ক পারভেজ সন্তানকে বুঝিয়ে চ্যানেল I ভবনের ভেতরে নিয়ে যেতে চান, কিন্তু মা যে গাড়িতে, ওকে মায়ের কাছ থেকে দূরে নেয়ার সাধ্য কার? কিছুক্ষণ পর দৌড়ে আবার চলে এলো লাশবাহী গাড়িটির কাছে। জোরে জোরে তালায় ধাক্কা মারতে শুরু করলো। শিশুটি তখন বলছিল, এখানে মা আছে, দরজা খোলো, দরজা খোলো, এখানে মা রয়েছে, আম্মু তোমাকে দেখব, খোলো খোলো, দরজা খোলো। পরে দৌড়ে চলে গেল চালকের আসনের কাছে। সেখানে কেউ নেই। চালককে আর দরজা খোলার অনুরোধ করা হলো না শিশুটির। মন খারাপ করে আরও কিছু সময় গাড়ির পাশেই ঘুরতে থাকে সীমানার শিশু সন্তান। পাশের একজনকে অনুরোধ করে দরজা খুলতে। তিনি বাধ্য হয়েই তালা খোলার অভিনয় করে সান্ত্বনা দিতে থাকেন, কারণ আরও পরে লাশ নামানো হবে। মাকে দেখতে না পেয়ে শ্রেষ্ঠ চলে গেল ভেতরে। নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাবলু সহ বেশ কয়েকজন কলাকুশলী ও সংবাদকর্মী এ দৃশ্য দেখেছিলেন। পাশ থেকে একজন বলেন, আহারে, এত ছোট বয়সেই মা শব্দটা শিশুর জীবন থেকে চলে গেল, হয়তো বুঝতে পারছে আজই মাকে শেষবার দেখার সুযোগ। কতবার মায়ের সঙ্গে শেরপুরে নানা বাড়িতে ঘুরতে যাওয়া হয়েছে, সেই নানা বাড়িতে মায়ের সঙ্গে আজই শেষ যাওয়া। শেরপুরের নকলায় এই অভিনেত্রীদের গ্রামের বাড়িতে দাফন করা হবে। দুপুর ১২টার পরে জানাজা হয়। এ সময় শ্রেষ্ঠ জানান, মা আমাকে হাজার হাজার ভালোবাসা দিত, আর মায়ের ইচ্ছে ছিল আমাকে ক্যাডেট কলেজে পড়াবে, কিন্তু মা তো এখন নেই, মা মারা গেছে, আমার ভালো লাগছে না। মায়ের মারা যাওয়াটা এখনো বোঝেনি শিশু। সে মনে করেছে মা ফিরে আসবেন, আবার আদর করবেন, গান শোনাবেন, একসঙ্গে খেতে নিয়ে যাবেন। মায়ের সঙ্গে বাইরে খেতে যেত, যেভাবে আগে ঘুরতে যেত। শিশুটি আরও বলতে থাকে, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দিও, তুমি আমার মাকে জান্নাতে নিয়ে যেও, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, মা অসুস্থ, আমি মাকে অনেক ভালোবাসি। তখন পাশেই কাঁদছিলেন সীমানার বাবা। মেয়ের মৃত্যুতে ভেঙে পড়েছেন তিনি, কথা বলতেই পারলেন না। পাশ থেকে সীমানার মা কাঁদতে কাঁদতে বললেন, আমার মেয়েকে তোমরা এনে দাও, আমার ভালো মেয়েটা চলে গেল, কোথা থেকে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। কত কিছু নিয়ে কত ইচ্ছা ছিল মেয়ের, কিছুই করা হলো না। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। দর্শক, সীমানার ছোট্ট দুই সন্তান শ্রেষ্ঠ এবং স্বর্গের জন্য অনেক অনেক ভালোবাসা। তারা মানুষের মতো মানুষ হয়ে বেড়ে উঠুক এবং ভালো একটি পরিবেশে বেড়ে উঠুক, যেন মায়ের সমস্ত আশা পূরণ করতে পারে। ভালো থাকবেন দর্শক, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।